ইসলাম ও মুসলিম ইতিহাস ও ঐতিহ্যের কেন্দ্রস্থল হল আরব উপদ্বীপ। আর এই উপদ্বীপটি তার সুন্দর মসজিদগুলোর জন্য সুপরিচিত। মসজিদগুলো ঐতিহ্যবাহী ইসলামিক শৈলীর সঙ্গে আধুনিক নির্মাণ কৌশলে নির্মিত। এগুলোর নকশা, গম্বুজ, মিনার ও খিলানের বিস্তৃত জ্যামিতিক নিদর্শন ও ক্যালিগ্রাফি সবকিছুই নান্দনিক। বর্তমানে আরব উপদ্বীপের এই মসজিদগুলো কেবল উপাসনার স্থান হিসেবেই ব্যবহৃত হয় না, এগুলো বিশ্বাস, সংস্কৃতি ও সামাজিক জীবনের প্রতিনিধিত্বও করে। এছাড়া শিক্ষাকেন্দ্র ও দাতব্য কর্মকাণ্ডের স্থান হিসেবেও কাজ করে। এই মসজিদগুলোকে বর্তমান বিশ্বের সঙ্গে এমনভাবে খাপ খাইয়ে নেওয়া হয়েছে যে সেগুলো ইসলামী নীতি অনুসারে নকশা ও নির্মিত হয় এবং নিজ নিজ সমাজের জন্য আধুনিক ও কার্যকরীও হয়। আরব উপদ্বীপের দশটি বিখ্যাত মসজিদ রয়েছে যা ঐতিহ্যবাহী স্থাপত্য ও আধুনিক স্থাপত্য উভয়ই চিত্রিত করে। আজ থাকছে সেগুলোর কথা। masjid al haram বিশ্বের বৃহত্তম মসজিদ এবং ইসলামের সবচেয়ে পবিত্র স্থান। এর মাঝখানে রয়েছে পবিত্র কাবা শরীফ, যা বিশ্বব্যাপী মুসলমানদের আল্লাহর কাছে উপস্থিত হওয়ার জন্য একত্রিত করে। মসজিদটিতে রয়েছে মার্বেলের মেঝে, একটি বৃহৎ প্রাঙ্গণ এবং ইসলামিক মোটিফ সহ একাধিক সুউচ্চ মিনার। মসজিদটি প্রাচীন ও আধুনিক বিশ্বের অনন্য মিশ্রণ, যেখানে ইসলামিক ক্যালিগ্রাফি, খিলান ও গম্বুজগুলোর সঙ্গে অত্যাধুনিক কুলিং সিস্টেম এবং ছাতার মতো একটি সংকোচনশীল ছাদ আছে। ইসলামে কাবার পরে al masjid an nabawi দ্বিতীয় পবিত্র স্থান। এখানেই মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক অবস্থিত। মসজিদটি মহানবী নির্মাণ করেছিলেন, তখন থেকেই এর ব্যাপক সম্প্রসারণ হয়েছে। তবে মসজিদটির উল্লেখযোগ্য সম্প্রসারণ ও আধুনিক নির্মাণ কাজ ওসমানীয় সাম্রাজ্যের মাধ্যমে হয়েছিল। মসজিদটি সবুজ গম্বুজের জন্য সর্বাধিক পরিচিত। মসজিদটিতে অত্যাশ্চর্য ওসমানীয় সাম্রাজ্য শৈলীর খিলান, চমৎকার মোজাইক ও আধুনিক সংকোচনশীল গম্বুজ আছে। বিশাল প্রাঙ্গণ ও প্রার্থনা হলগুলো লক্ষাধিক দর্শনার্থীদের ধরে রাখার জন্য সর্বাধুনিক প্রযুক্তিতে বানানো হয়েছে। এটি শুধুমাত্র একটি ধর্মীয় তীর্থস্থান হিসেবে নয়, বরং ইসলাম ধর্মের জ্ঞানতাত্ত্বিক কেন্দ্র হিসেবেও কাজ করে। sultan qaboos grand masjid তার বিশাল গম্বুজ, মসজিদের অভ্যন্তরে সুন্দর মোজাইকের কাজ এবং হাতে তৈরি বিশ্বের অন্যতম বৃহত্তম একটি পারস্য গালিচার জন্য পরিচিত। এর ভেতর দিকটি ইসলামিক লেখা ও কোরআনের আয়াত দিয়ে সজ্জিত, যেখানে ইসলামিক ও ওসমানী স্থাপত্যের সংমিশ্রণ আছে। এটি নামাজ আদায়ের পাশাপাশি অমুসলিম পর্যটকদের জন্যও উন্মুক্ত। sheikh zayed grand মসজিদে মিনারসহ বিরাশিটি সাদা মার্বেল গম্বুজ রয়েছে। এটি আধুনিক ইসলামিক স্থাপত্যের অন্যতম সেরা উদাহরণ। নকশায় মোঘল, মুরিশ ও পারস্য স্থাপত্যের উপাদান রয়েছে। অত্যাশ্চর্য বৈশিষ্ট্যগুলোর মধ্যে রয়েছে প্রার্থনা হল, যা ফুলের নিদর্শন এবং প্রাকৃতিক উপকরণ দিয়ে সাজানো। শান্তি ও ঐক্যের প্রতীক হিসেবে এখানে সব জাতি ও ধর্মের মানুষের প্রবেশাধিকার আছে।
দুবাইয়ের ঐতিহ্যবাহী ফাতেমীয় স্থাপত্য শৈলীতে নির্মিত মসজিদ হল জুমেইরাহ। মসজিদটি জোড়া মিনার, বেলে পাথরের কাঠামো ও জটিল ডিজাইনের খিলানের জন্য সুপরিচিত। জুমেইরাহ মসজিদটি দুবাইয়ের সবচেয়ে বেশি ছবি তোলা স্থানগুলোর মধ্যে একটি। মসজিদটির ওপেন ডোরস ওপেন মাইন্ডস উদ্যোগটি মানুষকে ইসলামিক রীতিনীতি ও শিক্ষা সম্পর্কে জানতে উৎসাহিত করে। নাজাফের ইমাম আলীর মসজিদটি ফার্সি ও উসমানীয় সাম্রাজ্যের স্থাপত্যশৈলীর একটি দুর্দান্ত সংমিশ্রণ। সুন্দর ক্যালিগ্রাফি ও মোজাইক বেষ্টিত সোনার প্রলেপযুক্ত গম্বুজ ও মিনারগুলির কারণে মসজিদের বাইরের অংশটি নজরকাড়া। অপরদিকে হলগুলো অসংখ্য আয়না ও শোভাময় টাইলস দিয়ে সাজানো। মসজিদটি শিয়া মুসলমানদের কাছে পবিত্র স্থান, কারণ এখানে আলী ইবনে আবি তালিবকে সমাহিত করা হয়েছে। ফাইবার গ্লাসের তৈরি আইকনিক গম্বুজ সহ বিশ্বের বৃহত্তম মসজিদগুলোর মধ্যে একটি বাহরাইনের আল ফাতেহ মসজিদ। এর ভেতরটি রঙিন দাগযুক্ত কাজ, চকচকে মার্বেল গ্রাউন্ড ও আরবি ক্যালিগ্রাফির মাধ্যমে সজ্জিত। মসজিদটি শুধুমাত্র প্রার্থনার স্থান নয়, বরং দেশটির অন্যতম প্রধান সাংস্কৃতিক কেন্দ্র, যেখানে নাগরিকদের জন্য বিভিন্ন কার্যক্রম, ধর্মীয় ক্লাস ও ভ্রমণের আয়োজন হয়। এটি বাহরাইনের সমৃদ্ধ ঐতিহ্যকে প্রাধান্য দিয়ে নাগরিক জীবনে ইসলামের তাৎপর্যকে বিশদভাবে তুলে ধরে। মসজিদটিতে তুর্কি উপাদান সহ স্বতন্ত্র ইয়েমেনি অ্যাডোব কাঠামোর উপস্থিতি রয়েছে। এজন্য এই মসজিদকে ইয়েমেন ও আরব উপদ্বীপের প্রথম মসজিদগুলোর একটি বলে ধারণা করা হয়। পুরনো স্থাপত্যশৈলী হিসেবে এতে আছে উঁচু মিনার, খোদাই করা কাঠের ছাদ ও কোরআনের শিলালিপি। মসজিদটি ইয়েমেনে ইসলামের সাক্ষী এবং সানা শহরের গুরুত্বের প্রমাণ। grand mosque of kuwait মসজিদে ইসলামিক জ্যামিতিক নিদর্শন, বিস্তৃত হল ও প্রচুর ঐতিহ্যবাহী কুয়েতি উপাদান রয়েছে। এখানে আন্দালুসিয়ার শৈলীতে একটি বড় গম্বুজ ও প্রাঙ্গণ রয়েছে। কেন্দ্রীয় প্রার্থনা হল ও আশপাশের স্থানগুলোতে নকশা করা টাইলস ও ইসলামিক ক্যালিগ্রাফি রয়েছে। এটি কুয়েতের বৃহত্তম মসজিদ, আর মসজিদের নকশা কুয়েতি পরিচয়কে প্রতিফলিত করে। রিয়াদে অবস্থিত আল রাজি গ্র্যান্ড মসজিদে বড় প্রার্থনা হল, বিশাল গম্বুজ এবং লম্বা ও চমৎকার নকশা করা মিনার রয়েছে। মসজিদের ভেতরটি স্থাপত্যের মাস্টারপিস, যা নান্দনিক ও আরামের উদ্দেশ্যে আধুনিক আলো ও কুলিং সিস্টেমের সঙ্গে ঐতিহ্যবাহী ইসলামিক নকশাগুলোকে অন্তর্ভুক্ত করেছে। মোহাম্মদ আফরানুল ইসলাম, সময় সংবাদ।